নমস্কার বন্ধুরা, আমি পূর্বা inspired krishna katha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের বিশেষ দিনটি থেকে শুরু হয়েছে শ্রী শ্রী দেবীর বিশেষ অম্বুবাচী যাত্রা, যাকে বলা হয় অম্বুবাচীর প্রবৃত্তি। এবং এই অম্বুবাচী থাকবে আগামী 25শে জুন 10ই আষাঢ় মঙ্গলবার রাত্রি 9টা 8 মিনিট পর্যন্ত। অর্থাৎ এই সময়কালকে বলা হয় অম্বুবাচীর নিবৃত্তি। বন্ধুরা, এই অম্বুবাচী কি এবং কেনই বা অম্বুবাচী পালন করা হয়, এই সমস্ত কিছুই আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তাই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় মা কামাখ্যা এবং জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আশা করছি ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হবেন। প্রত্যেক বছর আষাঢ় মাসের এই সময়টাতে সূর্যদেব আদ্রা নক্ষত্রের প্রথম পাদে অবস্থান করেন। মহাজাগতিক ধারায় পৃথিবী যখন সূর্যের মিথুন রাশিস্থ মৃগশিরা নক্ষত্রের অবস্থান করে, সেই দিন থেকেই অম্বুবাচীর প্রবৃত্তি গণনা করা হয় এবং তার ঠিক 3 দিন পর এটা শেষ হয়। তখন তাকে বলা হয় অম্বুবাচীর নিবৃত্তি। অম্বুবাচী কথাটি এসেছে সংস্কৃত শব্দ অম্বু এবং বাছি থেকে। অম্বু কথার অর্থ হল জল এবং বাছি কথার অর্থ হল বৃদ্ধি। অর্থাৎ গ্রীষ্মের প্রখর দাবদাহের পর যখন বর্ষার আগমনে ধরিত্রী শীতল হয় এবং নবরূপে বীজ ধারণের যোগ্য হয়ে ওঠে, তখন সেই সময়কালকে বলা হয় অম্বুবাচী। অর্থাৎ সূর্য আষাঢ় মাসের যেদিন যে সময়ে মিথুন রাশিতে আদ্রা নক্ষত্রে প্রথম পাদে গমন করে, সেই সময়টাতে মাতৃস্বরূপা পৃথিবী এবং আদ্যাশক্তি মহামায়া ঋতুমতী হয়ে পড়েন। পৃথিবীকে ধরিত্রী মাতারূপে সম্বোধন করে। শাস্ত্রমতে এই 3 দিন কোনো চাষবাদের মাঠে কোনো কাজ হয় না। যেহেতু ঋতুমতী মহিলারাই কেবলমাত্র সন্তান ধারণ করতে পারে, তাই মনে করা হয় অম্বুবাচীর পর এই পৃথিবী সবুজ শ্যামলা হয়ে পড়ে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই সময় ঋতুমতী মহিলারা নাকি অশুচি থাকে। তাই মনে করা হয় এই সময় ধরিত্রী মাতা স্বয়ং অশুচি থাকেন। আর সেই জন্যই এই বিশেষ 3 দিনে ব্রহ্মচারীরা, সাধু সন্ন্যাসীরা, যোগী পুরুষ এবং বিধবা মহিলারা অশুচি ধরিত্রীর উপরে আগুনে রান্না করা কোনো খাবার গ্রহণ করতে পারে না। তাদের এই 3 দিন ফলমূল ও মিষ্টান্ন এইসব খেয়েই কাটাতে হয়। এছাড়াও শাস্ত্রমতে কিছু কাজ আছে যেগুলি আমাদের অম্বুবাচীর সময় করা উচিত নয়। আপনারাও নিশ্চয়ই জানেন যে এই 3 দিন Kamakhya -mandir এর দরজা বন্ধ থাকে, এই সময় দেবী দর্শন নিষিদ্ধ আছে। কিন্তু অনেকেই আবার এটা প্রশ্ন করে যে আমাদের বাড়িতে যে দেবদেবী থাকে সেই দেবদেবীর কাজ কি আমরা এই অম্বুবাচীর সময় করতে পারবো? এছাড়াও নিত্য পূজা, সন্ধ্যা দেওয়া এবং শাঁখ বাজানোর মতো যে কাজগুলি আমরা প্রত্যেক দিন করে থাকি সেগুলি কি অম্বুবাচীর সময় আমরা করতে পারবো? এর উত্তরে আপনাদের বলছি, যে কর্মগুলি নিত্য আমরা করে থাকি, অর্থাৎ প্রত্যেক দিন করা হয়ে থাকে, সেই সমস্ত কর্মের ক্ষেত্রে এই অম্বুবাচীতে কোনো বিধিনিষিদ্ধ নেই। এই কারণের জন্য এই সময় যদি জগন্নাথ দেবের রথযাত্রাও পড়ে তাও কিন্তু নির্দিষ্ট নিয়ম মেনেই পালন করা হবে। তাই প্রত্যেক দিন যে আপনি নিত্যকর্ম করছেন তার ক্ষেত্রে কিন্তু এই অম্বুবাচীতে কোনো বিধিনিষেধ নেই। শুধুমাত্র যে দেবদেবীর উদ্দেশ্যে আপনি নিত্য পুজো করে থাকেন সেই পুজো করার সময় আপনি যে মন্ত্র উচ্চারণ করেন, এই অম্বুবাচীর সময় এই 3 দিন সেই মন্ত্র উচ্চারণ করার কোনো প্রয়োজন নেই। শুধু ধূপ আর প্রদীপ দেখিয়েই আপনি আপনার নিত্য পুজো সম্পূর্ণ করবেন। তবে আপনি যদি কোনো গুরুমন্ত্রে দীক্ষিত থাকেন তাহলে সেই সময় আপনি যতবার খুশি ততবারই আপনার গুরুমন্ত্রটি উচ্চারণ করতে পারেন এবং জপ করতে পারেন, তাতে কোনো বিধিনিষেধ নেই। তবে আপনি যদি কোনো দীক্ষা না নিয়ে থাকেন তাহলে সেই সময় আপনার কোনো মন্ত্র উচ্চারণ করা চলবে না। নিত্য পূজায় আপনি যা যা করে থাকেন, অর্থাৎ শাঁখ বাজানো, ধূপ জ্বালানো, প্রদীপ জ্বালানো, ভোগ লাগানো, সব কিছুই আপনি করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের অম্বুবাচী উপলক্ষে ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় মা কামাখ্যা ও জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।